হে ভাবক ভেবে দেখো হে ভাবক ভেবে দেখো বব সে निराলাই গজব কেন রে শান্তি কেন নাই রে খাটি মুসলিম নাই তো দেশে মুসলিম চলে কাফের পেছে খাটি মুসলিম নাই তো দেশে মুসলিম চলে কাফের বেশে কথা বার্তায় ব্যবহারে বেদিন বোঝা যায় গজব কেন রে দুনিয়ায় শান্তি কেন নাই রে দুনিয়ায় নামাজ রোজার ধার ধারে না সত্য কথা কেউ বলে না নামাজ রোজার ধার আধার ধারে না সত্য কথা কেউ বলে না মিথ্যা আর চুগল করি করিয়া বেড়ায় গজব কেন রে দুনিয়ায় শান্তি কেন নাই রে দুনিয়ায় অফিস গুলি ঘুষে গরম অফিসার দের নাই তো সরম অফিস গুলি ঘুষে গরম অফিসার নাই তো সরম পাটির লোক দেখলে তারা হুসের হাত ভার গজব কেন রে দুনিয়ায় শান্তি কেন নাই রে দুনিয়ায় হে ভাব খুবে বেদ বসে নিরালায় গজব কেন রে দুনিয়ায় লোক যাই কট কাচারিতে অকিংসা পট বিচার পেতে ঘুষ দিলে চোর ডাকা তখনই খালাস হয়ে যায় গজব কেন রে দুনিয়ায় শান্তি কেন নাই রে দুনিয়ায় জালে মত্যাচারী যত জমির আল কাটে শত জালে মত্যাচারী যত জমির আল কাটে শত অন্যের জমি ছোট করে নিজেরটা বাড়ায় বোকানো রে দুনিয়ায় শান্তি কেন নাই রে মাথায় কাপড় না নারী পিঠে বোকে দাই সারি মাথায় কাপড় না নারী পিঠে বোকে দাই না সারি বেহাইয়া বেসরম নারী চলে বে পর্দায় গজবো কেন রে দুনিয়ায় শান্তি কেন নাই রে দুনিয়ায় নাই চারমেনি আর মেম্বরে তাও নিল নারী চারমেনি আর মেম্বরে তাও নিল নারী নারীর জালায় পুরুষের চলা বরোদায় গজবো কেন রে দুনিয়ায় শান্তি কেন নাই রে দুনিয়ায় হে ভাবক ভেবে দেখ বসে নিরালায় গজব কেন রে দুনিয়ায় শান্তি কেন নাই রে দুনিয়া